Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো রায়হান রাফি পরিচালিত শাকিব খান, মিমি, চঞ্চল চৌধুরী অভিনীত তাদের নতুন আপকামিং মুভি তুফান। তো তুফানের টিজার রিলিজ হওয়ার পর থেকেই কিন্তু তুফানকে নিয়ে যে হাইপ, সেটা বলা যায় আকাশচুম্বী। এবং এর প্রথম গান লাগে উড়াধুরা, এই গানটা রিলিজ হওয়ার পর থেকেই কিন্তু আরও বেশি একটা ঝড় বয়ে যাচ্ছে তুফানের, এটা আমরা প্রত্যেকেই জানি। তো ফাইনালি আসলে তুফানের দ্বিতীয় গান আসার পালা এবং দ্বিতীয় গানটি খুব শীঘ্রই আসতে যাচ্ছে, এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো আজকে একটা আপডেট দেব, এটা আরও মারাত্মক। তুফানের দ্বিতীয় গানে আমরা নেহা কাক্কারকে গাইতে দেখতে পাবো, অর্থাৎ নেহা কাক্কার বলিউডের মোস্ট পপুলার সিঙ্গার, তো তিনি গাইবেন তুফানের দ্বিতীয় গান। তুফানের ফার্স্ট সং লাগে উড়াধুরা যে আইটেম গানটা ছিল, সেটা দিয়ে কিন্তু তুফান মানে দুর্দান্ত একটা ঝড় বয়ে নিয়ে গেছে এবং সাকিবের যে ফ্যান বা তার ফ্যান ফলোয়ার্স, তো তাদের মনে কিন্তু উড়াধুরা অলরেডি লাগছে। আর তুফান খুব শীঘ্রই রিলিজ হতে যাচ্ছে, এটা আমরা প্রত্যেকেই জানি। এবার কিন্তু তুফানের সেকেন্ড গান আসতেছে, যেটা কিন্তু মানে আরও বিশাল একটা ঝড় নিয়ে আসতেছে। তো তুফানের এই দ্বিতীয় গানে কণ্ঠ দেবেন নেহা কাক্কার। আর নেহা কাক্কার তিনি নিজে কিন্তু একটা মানে গণমাধ্যমে অর্থাৎ একটা ইন্টারভিউতে নেহা কাক্কার তিনি নিজে জানিয়েছেন যে তুফান মুভিতে আসলে কণ্ঠ দিতে পেরে তিনি নিজে অনেক হ্যাপি। আর এর আগে আমরা জানি যে নেহা কাক্কার তিনি কিন্তু বেশ কিছু বাংলা গান গেয়েছে, যেমন জাস মাল্টিমিডিয়া এবং এসকে মুভিজ, তো তাদের যৌথ প্রযোজনায় যে একটা মুভি আসছিল 2015 সালে অগ্নি 2, যে মুভিতে আমরা মাইয়া মাই এবং ওমকে দেখতে পেয়েছিলাম। তো তারই একটা আইটেম গানে অর্থাৎ ম্যাজিক মামুনি যে আইটেম গানটা আছে, তো সেই গানটাতে কিন্তু আমরা কণ্ঠ দিতে দেখতে পেয়েছি নেহা কাক্কারকে। এবং এছাড়া দেবদার যে দুটো মুভি আছে, একটা হলো যোদ্ধা এবং বিন্দাস, তো এই দুইটা মুভিতেও কিন্তু তার গান রয়েছে, নেহা কাক্কার কণ্ঠ দিয়েছে, তো এটা আমরা প্রত্যেকেই জানি। তো ফাইনালি এবার কিন্তু সাকিবের তুফান মুভিতে নেহা কাক্কারের একটা গান আমরা পাবো। তো মোস্ট প্রবাবলি দ্বিতীয় গানটাই নেহা কাক্কারের কণ্ঠে আমরা শুনতে পেতে পারি। তো এইটা বেশিরভাগ একটা রোমান্টিক সং হতে পারে, কিংবা এমনটাও ধারণা করা যাচ্ছে যে এটা আসলে একটা আইটেম গানও হতে পারে। দেখা যাক আসলে নেহা কাক্কারকে আমরা তুফানের গানে পাই কিনা এবং সেটা রোমান্টিক ট্র্যাক কিংবা আইটেম সং হয় কিনা। তো এর আগেও কিন্তু অনেক রকম আসলে আপডেট উঠে আসছে যে সিং বা আরও বড় বড় যে সিঙ্গারগুলো আছে 2.0 এর কথাও কিন্তু উঠে আসছিল। ফাইনালি কিন্তু এবার নেহা কাক্কারের কথা উঠে আসতেছে। তো নেহা কাক্কার যদি আসলেই কণ্ঠ দেয় বা তার গান যদি তুফানের থাকে, সেটি কিন্তু মানে অনেক বড় একটা ঝড় বয়ে নিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। তো যাই হোক, আমি চাইবো যে নেহা কাক্কারের কণ্ঠে আসলে আমরা তুফানে একটা গান অবশ্যই চাইতে পারি এবং এটি কিন্তু ফ্যানদের একটা ইয়ে থাকবে। যদিও নেহা কাক্কার তাকে মানে তার গানগুলো প্রত্যেকে খুব পছন্দ করে এবং যোদ্ধা মুভিতে কিংবা বিন্দাস মুভিতে তার গানগুলো দুর্দান্ত ছিল, কিংবা ম্যাজিক মোহনী সেই গানটা আইটেম গান হিসেবে জাস্ট সময় একটা ঝড় তুলছিল। দেখা যাক এবার কি হয়। যদিও তুফানে যে হাইপ বা তুফানে যারা কাজ করতেছে এবং শাকিব খান বলা যায় থেকে মানে তিনি একজন গ্লোবাল স্টার, মেগাস্টার, মানে প্যান ইন্ডিয়ানভাবে যদি কোনো সিনেমা নিয়ে আসে এবং নিয়ে আসতেছে, এটা আমরা প্রত্যেকেই জানি দরদ যেটা প্যান ইন্ডিয়ান সিনেমা। তো তিনি কিন্তু বলা যায় বলিউড পর্যন্ত তার হাত এবং বলিউড থেকেও কিন্তু তিনি আর্টিস্ট নিয়ে এসে কাজ করাচ্ছেন। এটা আসলে কোনো দিক দিয়ে অসম্ভব কিছু না, এরকম হতেই পারে। দেখা যাক আসলে কি হয়। আর এটাই ছিল বড় আপডেট। মানে দ্বিতীয় গানে আমরা নেহা কাক্কারকে কণ্ঠ দিতে দেখতে পাবো। যাই হোক, এই আপডেটটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।